এখন আমরা দেখব প্রোগ্রামে ডাউন কিভাবে দিলে ভালো হবে। দেখে নিচ্ছি কয় কাটার ডাউন। সিলেক্ট অপশন বক্সে গিয়ে এভাবে মার্ক করতে হয়। 7 কাটার ডাউন। এখন এসসিটি করব মেশিনে কীভাবে কাজ করে দেখার জন্য। ডিরেকশন লেফট সাইডে আছে। ডাউনে একসাথে পিছনে নিয়ে একসাথে 3 নিডলে সামনে আনে ডাউন দিয়েছে। রাইট সাইডে সেম আছে। এবং ডাউনের উপরে এক ঘর ফাঁকা আছে। ব্যাক দিচ্ছি। এখন চেঞ্জ করব ডাউন। কত রকমের ডাউন দেওয়া যায় দেখবেন। এখন ক্লিক করে এখানে দুটোতে 0 ছিল, এখন প্রথমটাই 1 দেব। Automatic generation of action file A click করব, ওকে ক্লিক করব। ক্যান্সেলে ক্লিক করব। এখন এসসিডিতে ক্লিক করব। দেখবেন ডাউন চেঞ্জ হয়ে গেছে, ওয়ান বাই ওয়ান ডাউন হয়েছে। আগে একসাথে ছিল। ডাউনের মাঝখানে ফাঁকা আছে, ডিরেকশন লেফট সাইডে আছে, রাইট সাইডে সেম হয়েছে। আবার ব্যাকে যাব। সেট সেপারেটলি ট্রানজিশনে ক্লিক করব, একের জায়গায় 5 দেব। অটোমেটিক জেনারেশন অফ অ্যাকশন বলে ক্লিক করব, ওকে ক্লিক করব, ক্যান্সেলে ক্লিক করব, আবার এসসিডিতে ক্লিক করব। ডাউন চেঞ্জ হয়েছে। আগে 3 নিডল রেকিং ডাউন ছিল, এখন 1 নিডল এবং 2 নিডল রেকিং ডাউন হয়েছে।
ডাইন পাশেও সেম, বাট ডাউনের উপরে ফাঁকা আছে। ডিরেকশন ঠিক করব, ডাউনের উপরে ফাঁকাটা চলে যাবে। সিলেক্ট অপশন বক্সে ক্লিক করে মার্ক করে মাঝে আরেকটা ক্লিক করে এভাবে উপরে বা নিচে এক রো আপ ডাউন করব। অটোমেটিক জেনারেশন অফ অ্যাকশন বলে ক্লিক করব, তারপর ওকেতে ক্লিক করব। ক্যান্সেলে ক্লিক করব, আবার এইচসিডিতে ক্লিক করব। এখন ডাউন হয়েছে, ডাউনের মাঝখানে ফাঁকা নেই, ডাউনের মাঝখানে এখন কোনো ফাঁকা নেই, ফলে ফ্রি কসেস মারবে না। এটা এক ফিটারে করা, তবে দুই ফিটারের ক্ষেত্রে ডাউনের মাঝখানে ফাঁকা থাকতে পারে। তবে রেকিংটা 2 নিডেল 1 নিডেল 3 নিডেলে মাইনাস হলে এভাবে দেওয়া আছে কিনা চেক করতে হবে।